সামিনা আলম একাডেমি আমাদের কাছে অধিকাংশ অভিভাবকদের যে প্রশ্নটা থাকে অনলাইন ক্লাসে আমরা কিভাবে বাচ্চাদের সাথে ইন্টারেকশন করে থাকি এটা অবশ্যই একটা চ্যালেঞ্জের ব্যাপার যেহেতু কিডস লেভেলের বাচ্চারা অনেক ছোট এবং সেই ছোট্ট সুনামণিদের মনোযোগটা দীর্ঘ একটা সময় ধরে রাখা একটা চ্যালেঞ্জের ব্যাপার আমাদের একটা মূল বিষয় হচ্ছে বাচ্চাদের কাছে আমাদের ক্লাসগুলো অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এবং উপভোগ্যভাবে উপস্থাপন করা যেন বাচ্চারা আনন্দের সাথে এবং খেলার ছলে শিখতে থাকে আমরা যখন কোনো একটা টপিক বাচ্চাদের সামনে উপস্থাপন করিবে সেই ক্ষেত্রে আমাদের একটা বিষয় থাকে যে বাচ্চাদের সাথে টপিকটা পরিচিত করানো সেজন্য সেটা করার জন্য আমরা টপিকস রিলেটেড বিভিন্ন ভিডিওস দেখানো প্রপস ইউজ করা লার্নিং টয়েজ ইউজ করা এবং হচ্ছে বাচ্চাদেরকে টপিকটার সাথে পরিচিত করিয়ে দেয় যেন তারা সহজে টপিকটা সম্পর্কে বুঝে যায় এবং টপিক নিয়ে তারা হচ্ছে ধারণা পেয়ে যায় এরপর হচ্ছে আমরা যেটা করে থাকি বাচ্চাদের মান্থলি অ্যাসাইনমেন্ট তারা পেয়ে থাকে যেমন হচ্ছে তারা সারা মাসে কী শিখলো সেটার উপর তারা মান্থলি অ্যাসাইনমেন্ট করছে এবং তাদেরকে ইভালুয়েট করার জন্য এটা একটা চমৎকার পদ্ধতি আমরা বলতে পারবো যে বাচ্চার মাছ শেষে কি শিখলো সেটা আমরা সহজে বুঝতে পারি আর প্রতিটা বাচ্চাই হচ্ছে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট এবং প্রতিটা বাচ্চাকে আমরা সমানভাবে মূল্যায়ন করে থাকি আমাদের বিভিন্ন সাবজেক্টসের পাশাপাশি রয়েছে আর্টস অ্যান্ড ক্রাফটস ক্লাস আর্টস ক্লাসে তারা ড্রয়িং শিখছে পাশাপাশি ড্রয়িং কালারিং করছে খুব উপভোগ করে ব্যাপারটা তারা এছাড়া ক্রাফটিং ক্লাসে তারা পেপার অ্যাক্টিভিটিস করছে এবং সেটা তারা খুবই উপভোগ করছে এবং মজা নিয়ে করছে আরও রয়েছে আমাদের গুড হ্যাবিটস ক্লাস যেখানে তারা বিভিন্ন ম্যানার শিখছে কিভাবে কথা বলতে হবে হেলদি হ্যাবিটস প্র্যাকটিস করছে এবং হচ্ছে কিভাবে বড়দের সাথে আচরণ করতে হবে সব কিছু তারা অনুশীলন করছে আমাদের উদ্দেশ্যে হচ্ছে একটা বাচ্চাকে স্মার্ট কিডস হিসেবে যুগোপযোগী মানুষ হিসেবে গড়ে তোলা আসসালামু আলাইকুম মাই নেম ইজ মিস হাউসি আমান আই এম দ্য সিনিয়র সায়েন্স ফ্যাকাল্টি অ্যাট এ এম এস অ্যাকাডেমি অলসো আই এম আ লিড ট্রেনার অফ আওয়ার ইউনিক টিচার্স ট্রেনিং প্রোগ্রাম Uh, we are running a teachers training program which is currently our third batch and in our unique teachers training program we train the teachers how to take the classes online because in our country the teachers and the students so far they are not at all accustomed of how to take the classes online this is a very new concept for us and we have brought this concept first in the country AMS Academy is the first online English medium school who is training the teachers and the students as well to take the classes online no matter where the students are. We are catering the students no matter they are sitting in the village or they are sitting in any remote part of the country where there is no facility of English medium schools. Not only that, our teachers are sitting far away from Dhaka city but still the, the teachers are giving quality education to our students in our teachers training program we are training the teachers how to make the digital lesson plans how to introduce different variety of activities in our online classrooms to make the classrooms engaging and interesting for the students as far as the classroom management is concerned our teachers are making the classroom so interesting by making varieties of uh, activities like we are doing the hands on activities games quizzes science experiments and we are keeping the students engaged all the time so that they may not feel bored in the class regarding our uh, teachers training program which is indispensable for the teachers who are willing to join our ams academy so we pick the teachers for our ams academy both uh, you know online training in the in the medium of online training we are picking the teachers from there and we are দিস ইস তার স্টুডেন্ট কোঅিনার অফ এ এম এস অ্যাকাডেমি ইন দিস টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি অনলাইন এডুকেশন ইজ নট আনকমন এ এম এস ইজ অনলাইন এডুকেশন স্কুল ইন বাংলাদেশ আমরা অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটু ডিফারেন্ট সেটা কিভাবে সেটা আমি এখন শেয়ার করছি আপনাদের সঙ্গে আমাদের জুনিয়র সেকশানে আমাদের কিছু সাবজেক্ট আছে যা কিনা বাচ্চাদের বিকাশ এবং তাদের সোসাইটিতে চলার জন্য হেল্প করে সেটা হচ্ছে অ্যাওয়ারনেস এবং ওয়েলবিং অ্যান্ড গুড হ্যাবিট এছাড়া সিনিয়র সেকশানেও আমাদের কিছু সাবজেক্ট আছে যা আদার্স ইন কমন সাবজেক্টের সাথেও আলাদা যেটা আমাদের কন্টিন পরের টাইমের সাথে মিল রেখে যেমন এনভায়রনমেন্ট সায়েন্স এরপরে যদি আমি আসি এম এস এর আদার্স বৈশিষ্ট্যের ক্ষেত্রে যেটা কিনা একদম অন্যরকম করে ফেলেছে আদার্স ইংলিশ মিডিয়াম থেকে সেটা হচ্ছে ফিডব্যাক যদিও আমাদের প্যারেন্টস মিটিং আছে কিন্তু আমরা প্রত্যেক মাসে এম এস অ্যাকাডেমি বিশেষ করে আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল গার্জেনকে ফোন করে থাকি তাদের কোনো প্রবলেম আছে কি না এম এস সার্ভিস কিংবা কোনো টিচারের লেসন সম্পর্কে কোনো বা বাচ্চার অ্যাডজাস্টমেন্টের প্রবলেম আছে কিনা না এই অনলাইন এডুকেশান সিস্টেমে যেহেতু আমাদের ক্লাসগুলো অনলাইন হয়ে থাকে আমরা বাচ্চাদের ব্যাপারগুলো আমরা ফিজিক্যালি দেখতে পাই না কিন্তু আমি যেহেতু প্রত্যেক মাসে আমরা ফিডব্যাক নেই সেই জন্য তাদের আমরা খুব ক্লোজ টু হার্ট থাকি কারণ তারা সবসময়ই তাদের তাদের ওন ভিউটাও শেয়ার করে তারপর যখন প্যারেন্টস তাদের প্রবলেমস নিয়ে শেয়ার করে আমাদের যে টিচার অ্যামেজিং টিচারদের আছে তাদের সাথে আমরা ডিসকাস করে তার একটা অ্যাপ্রোপ্রিয়েট সলিউশান বের করি তো এই কারণেই আমাদের এ সার্ভিসটা সবসময় ফাস্ট হয়ে থাকে যার কারণে টিচারদেরকে বা প্যারেন্টসদেরকে ওয়েট করতে হয় না প্যারেন্টস টিচার্স মিটিংয়ের জন্য আবার এনাদার্সার যেটা টিচারের যদি কোনো অপিনিয়ন থাকে কোনো স্টুডেন্টের ডেভেলপমেন্টের জন্য তাহলে সেটাও কিন্তু আমরা টি প্যারেন্টস বরাবর পাঠিয়ে দিই এবং সেটা যোগাযোগটা খুবই আমরা ক্লোজ টু হার্টই থাকে আমাদেরকে আমাদের ওয়ার্কিং টাইমে আমরা সব সময় এই প্রচেষ্টাতেটাই থাকে প্যারেন্টসরা যেন কখনোই ফিল না করে আমরা অনলাইনে আছি আমার বাচ্চা কোয়ালিটি এডুকেশান পাচ্ছে না যেহেতু আমরা ক্যামব্রিজ কারিকুলামটা ফলো করি তো সব সম তো সার্ভিসটা যাতে কমপ্লিট করতে পারি সেটার জন্য কিন্তু আমরা সবসময় তখন এবং আমাদের প্রত্যেক মান্থলি টিচারদের সাথে ফিজিক্যাল মিটিং হয়ে থাকে যেটা কিনা না আমাদের অ্যাকাউন্টেবিলিটি এবং আমাদের ট্রান্সপারেন্সিটাকেও বৃদ্ধি করে তো এই ক্ষেত্রে আমি বলবো আমাদের এ একাডেমি অন ইংলিশ মিডিয়াম থেকে টোটালি ডিফারেন্ট হ্যালো এভরি ওয়ান দিস ইজ রাত্রি পল আই এম গ্রাফিক্স ডিজাইনার অ্যান্ড কন্টেন্ট রাইটার অফ এ একাডেমি এস বি উই ফলো এ ক্যাম্ব্রিজ কারিকুলাম অ্যান্ড ক্যাম্ব্রিজ কারিকুলাম আর নট প্রোভাইডিং এনি বাংলা বুক ফর দ্য স্টুডেন্ট সো উই এ একাডেমি ডিসাইডেড টু পাবলিশ বাংলা বুক ফর আওয়ার স্টুডেন্ট যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা সেহেতু আমাদের কাছে মনে হয়েছে যে বাচ্চাদের বাংলা ভাষাটা শেখা খুবই ইম্পর্টেন্ট অ্যাজ উই নো যে ইংলিশ মিডিয়ামের অনেক স্টুডেন্টই আছে যারা হচ্ছে বাংলাটা আসলে পড়তে চায় না ওরা বাংলাটা স্কিপ করতে চায় কারণ ওরা আসলে ছোটো থেকে ওই বাংলাতে অ্যাডজাস্ট থাকে না তো বড়ো হয়ে ওরা আসলে বাংলাটা আর পড়তে চায় না ওরা বাংলাতে আসলে ওদের একটা ভয় কাজ করে তো আমরা আসলে এটাই চিন্তা করেছি যাতে ওরা ছোটো থেকেই ওই বাংলাতে অ্যাডজাস্ট হতে পারে যে ওরা বড় হয়ে মানে এইটা না চায় যে ওরা বাংলা পড়বে না বা পড়তে চাচ্ছে না সো আমরা হচ্ছে ফটো থেকেই যাতে বাচ্চারা ওদের ক্যামব্রিজের সম্পর্কে ধারণা রাখতে পারে সেই সব কথা মাথায় রেখেই আমরা আমাদের বাংলা বইটা তৈরি করেছি আমরা চেষ্টা করেছি যে বাচ্চাদেরকে অনেক কিছু না শিখিয়ে যাতে ওরা ওদের যতটুকু আসলে দরকার যতটুকু আসলে ওদের জন্য ইম্পর্টেন্ট ইন ফিউচারে অতটুকুই রাখার জন্য আসসালামু আলাইকুম আমি মনিকা দাস আমি এ এম এস এ অফিসার হিসেবে আছি এ এম আসলে কি অনলাইন ইংলিশ মিডিয়াম স্কুল যেটা ক্যামব্রিজ কারিকুলাম ফলো করছে এমএস এর এজ বলতে গেলে অলমোস্ট ফাইভ ইয়ার্স আর কি আমি এখানে অ্যাডমিনিস্ট্রেশন যাবতীয় ভর্তির কার্যক্রম যেটা আছে সেটা দেখাশোনা করি আর কি তো এ এম এস আসলে কাদের জন্যে এমএসটা হলো যেমন ধরেন ঢাকার বাইরে অনেক মফসল শহর আছে যেখানে মিডিয়ামের সুবিধাটা নেই বাবা মাদের অনেক ইচ্ছা থাকে যে ইংলিশ মিডিয়ামে পড়াবে বাট ওখানে হয়তো অ্যাভেলেবেল নেই কোনো ফিজিক্যাল স্কুল সেই ক্ষেত্রে অ্যামডিসের যে সাপোর্টটা আমরা এখান থেকে দিচ্ছি আর কি আবার এমনও আছে ঢাকার ভিতরে অনেক বাচ্চা মানে গার্জিয়ান আছে যারা ধরেন দুজনেই জব করছে যেমন মা বাবা আমি আমার দিক থেকে যদি বিবেচনা করে আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ জব করি আমার বাচ্চাকে যদি আমি ফিজিক্যাল কোনো স্কুলে দিতে চাই আমার জন্য একটা হ্যাস হবে আর কি যদি আমি ফিজিক্যাল কোনো স্কুলে যাওয়া আসার টাইম ম্যানেজমেন্ট অনেক প্রবলেম ফেস করে বাবা মারা তো আমি সেই ক্ষেত্রে আর কি অনলাইন যে আমরা সাপোর্টটা দিচ্ছি আর ঢাকার আমাদের দেশের বাইরে অলমোস্ট সেভেন্টিন কান্ট্রি আছে যেখান থেকে আর কি এমএসএ স্টুডেন্ট আছে তো তারা কেন দিচ্ছে এটা অনেকেরই প্রশ্ন থাকে দেশের বাইরে থেকে কেন দিচ্ছে যেমন ধরেন ইটালি জার্মানি কিছু জায়গা আছে যেখানে ওদের যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটা শেখাটা বাধ্যতামূলক তো অনেক সময় যে ল্যাঙ্গুয়েজ সেটা অ্যাডজাস্ট করতে টাইম লেগে যায় তো ওরা ওখান থেকে চাই যে বাংলা ল্যাঙ্গুয়েজও যাতে থাকে তো সেই ক্ষেত্রে একটা বাংলাদেশি কারিকুলাম যাতে ফলো করতে পারে আমরা অবশ্যই যে ক্যাম্ব্রিজ কারিকুলামটাই দিব সাথে বাংলাটাও আমরা দিচ্ছি তো অনেক সময় দেশের বাইরে থেকেও এই জন্য দিচ্ছে আবার অনেক সময় প্যারেন্টস বিজি থাকে দেশের বাইরে সেই ক্ষেত্রেও অনলাইনে দিচ্ছে তারা আরেকটা অনেকটা কোয়েশ্চেন আর কি যে আমাদের কয়টা সেশন থাকে তো সেশান আমাদের দুইটা সেশন একটা হল জুন টু জুলাই আরেকটা হলো জানুয়ারি টু ডিসেম্বর এখন জানুয়ারি টু ডিসেম্বর সেশনটা অনেকেরই প্রশ্ন যে ক্যাম্ব্রিজ তো আসলে জানুয়ারি টু ডিসেম্বর দিচ্ছে না তো আমরা কেন দিচ্ছি আসলে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই যে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডেরই বাচ্চা আমরা নিব তো আমরা প্রত্যেকটা কারিকুলাম থেকে যেমন ন্যাশনাল কারিকুলাম আছে ইংলিশ ভার্সান যেটা বলি আমরা ইংলিশ ভার্সান বাংলা মিডিয়াম মানে ন্যাশনাল যে কারিকুলামটা আছে ওই কারিকুলাম থেকেও আমরা বাচ্চাকে ওয়েলকাম করি তো অনেক সময় দেখা যায় জুন জুলাই যে সেশনটাও অ্যাকচুয়ালি ন্যাশনাল কারিকুলামের সেশন না তো যখন দেখা যায় ওদের সেশনটা শেষ হয় ডিসেম্বরে তো আমরা যখন ডিসেম্বরে ওদেরকে কোনো ব্যাচে দিতে চাই তো হয় আমাদের রানিং ব্যাচে দিতে হবে না হলে দিতে হবে যে অন্য কোনো লেভেলে তো অনেক সময় এই অ্যাডজাস্টমেন্ট টাইমটা বা এই অ্যাডজাস্টমেন্টের জন্য ওদের অনেক হ্যাসেল করতে হয় আমাদেরও সেই জিনিসটা ফেস করতে হয় তো আমরা সেই কারণে জানুয়ারি টু ডিসেম্বর একটা সেশন রেখেছি আরেকটা জিনিস হলো আমাদের মর্নিং আর আফটারনুন দুটা প্যাচে আছে যেটা যেটা কমফোর্টেবল ফিল করে সেটাতে আমরা দিয়ে থাকি মানে গার্জেনরা এটা অনেক সময় কোশ্চেন করে যে অনলাইনে কী সাপোর্ট লাগবে আপনাদের ক্লাস করার জন্যে অনলাইনে আমরা সবসময় সাপোর্ট হিসাবে রাখি একটা স্ট্রং পিসি যেটা পিসিতে ওয়েব ক্যাম বা ল্যাপটপ যেটি স্ট্রং ক্যাম আছে আর একটা মাইক্রোফোন আর সাথে থাকতে হবে স্ট্রং নেটওয়ার্ক আমাদের বেশিরভাগ টাইমিংটা হলো বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত আর আমার কাছে যদি কোনো কিছু জানার থাকে আমাদের ওয়েবসাইটে আমাদের নাম্বার দেওয়া আছে যে কোনো সময় যে কোনো মুহুর্তে আমার কাছে ফোন করতে পারেন থ্যাংক ইউ